আজকে অনেকদিন পরে বরবাবু নিয়ে গেছিলো একটু ঘুরু ঘুরু করাতে, আর সেই আনন্দ দেখো আমি তো নাচাই শুরু করে দিয়েছি। আর গিয়ে আমরা কি কি খাওয়া দাওয়া করেছি চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করি।
তোমরাই
বলো, বরের সাথে একটু ঘুরু ঘুরু করতে যাবো আর একটুখানি সাজুগুজু করবো না, তাই কি কখনো হয়? দেখো আমি আর বোন এখন রেডি হচ্ছিলাম, আর এদিকে আমাদের রেডি হওয়ার পরে আমার বরও দেখি রেডি হয়ে গেছে। তাই ওকে বলছিলাম একটুখানি তাকাও দেখি তোমাকে কেমন লাগছে। আর ও তো রেগে বোম যে ও রেডি হয়ে গেছে অথচ আমাদের কিছুই হয়নি, আমি শুধু ড্রেসটা পরেই বসেছিলাম। তো তারপরে তাড়াতাড়ি করে আমি লিপস্টিকটা পরে নিয়েছি, আর এখন আমরা বেরিয়ে পড়েছি কিন্তু আমাদের গন্তব্যস্থলে।
প্রথমে জানো
তো বুঝতেই পারিনি যে বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, তাই আমি প্রথমে সোয়েটার পরেছিলাম না, কিন্তু বাইরে এসে কাঁপতে কাঁপতে আবার ঘরে গিয়ে সোয়েটার পরে চলে এসেছি।
তারপরে
পরে একটু ঠান্ডাটা আমার কম লাগছিল। আর তারপরেই আমরা ঘুরু ঘুরু করতে করতে চলে এসেছিলাম এত সুন্দর একটা জায়গায়। আর আমি না সত্যিই জানতাম না আমার বর আজকে কোথায় নিয়ে যাবে। বারবার সন্ধ্যাবেলা থেকে বলছিল রেডি হও, একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবো। আর ও আমাকে নিয়ে এসেছিল একটা দারুণ রেস্টুরেন্ট। আর দেখো কত সুন্দরভাবে সাজানো ছিল, তাই না? দেখো ওপর দিয়ে এরকম গোল করে ফুল আর লাইটিংগুলো দেওয়া ছিল, ওর ভেতর দিয়ে হেঁটে যেতে কি দারুণ লাগছিল, মনে হচ্ছিল আমি সিন্ড্রেলা। আমি আর আমার বোন তো নাচতে নাচতে চলে এসেছিলাম, একটা ছোট্ট কটেজ মতো করা ছিল ওর ভেতরে। আর দেখো এই যে ভেতরে পুরো একদম সবুজ আলো দেওয়া ছিল, আমাদেরকে পুরো সবুজ পরি সবুজ পরি লাগছিল। আমি তোমার বোনকে বলছিলাম তোর কেমন লাগছে এতদিন পরে যে জামাইবাবুর সাথে ঘুরতে আসলি। ও তো মনে মনে মজাই ছিল, আর কার না ভালো লাগে জামাইবাবু যদি ট্রিট দেয়, তাই না?
কিছুক্ষণ
বসে থাকার পরেই কিন্তু মেনু কার্ডটা দিয়ে গেছে। আর এখন আমার বোন আর অমিতের মধ্যে ঝামেলা বেঁধে গেছে যে কে খাবার অর্ডার দেবে। তো প্রথমে আমার বোন তো দেখছিল, আর ও জানোই তো শুধু মোমো মোমো করবে, এখানে এসে ও মোমোই দেখছে। তাই রেস্টুরেন্টে এসে কে মোমো খায় বলো তো? তো ওকে তো আমি একটু বকা দিলাম, তাই ও চুপচাপ বসে রয়েছে। আর অর্ডারের দায়িত্ব সব আমার বরকে দিয়ে দিয়েছি। তো অর্ডার দেওয়া হয়ে গেছে, তারপরে ভাবলাম যে আর কি অর্ডার দেওয়া যায়, চলো আমি একটু দেখি তো কি কি খাবার আছে, সেগুলোই কিন্তু আমি এখন খুঁজে বের করছিলাম। আর একটা জিনিস আমি দেখে রেখেছি, সেটা যেই খাবারগুলো অর্ডার দিয়েছে ওগুলো খেয়ে যদি পেটে একটু জায়গা থাকে তাহলেই অর্ডার দেবো।
এখানে
আমার বোনের অবস্থা দেখো, ওকে মোমো কিনে দেওয়া হয়নি বলে ওর তো প্রথমে খুবই দুঃখ হচ্ছিল, ও দুঃখ হয়ে বসেছিল। তো ফাইনালি যখন খাবারগুলো চলে এসছে না, ওই খাবার দেখে তো সবারই মনটা খুশি খুশি হয়ে গেছে। আর আমরা অর্ডার করেছিলাম কিন্তু অনেক কিছু।
খাবারগুলো দাদাভাই দিয়ে যাচ্ছিল, আর এদিকে আমার বোন শুধু বাইরের ব্যাকগ্রাউন্ডটাই দেখছিল আর বলছিল দিদি ভিডিও বানিয়ে দিবি। তো যাই হোক, আমরা অর্ডার করেছিলাম এখানে দেখো মিক্সড হাক্কা নুডলস, আর আমার বর অর্ডার করেছিল চিকেন বিরিয়ানি আর তার সাথে চিলি চিকেন, মানে চিকেন বিরিয়ানির সাথে চিলি চিকেন না, এই নুডলসটা খাওয়ার জন্য চিলি চিকেন অর্ডার করেছিলাম।
আর এই চাইনিজ কম্বোটা কিন্তু ভীষণই ভালো লাগে, হাক্কা নুডলসের সাথে চিলি চিকেন। কি বলো তোমরা, তোমাদের কেমন লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। যদি ফ্রাইড রাইস হতো তাহলে তো হতো, কিন্তু এই চাউমিনের সাথে খেতে কিন্তু
আলাদাই লাগে। তো যাই হোক, এখন আমি কিন্তু আমার বোনকেও সার্ভ করে দিয়েছি আর আমিও নিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার বর এই যে হাঁড়ি নিয়ে বসে পড়েছে, বিরিয়ানির হাঁড়িটা, আর ও এখন ওর প্লেটে নিজেই নিয়ে নিচ্ছিল। আর আমি সার্ভ করতে করতে একটুখানি খেয়েও টেস্ট করে নিয়েছি যে কেমন খেতে।
চাউমিন
সার্ভ করা হয়ে গেছে আর এখন রয়েছে চিলি চিকেন। চিলি চিকেন মোট আট পিস না দশ পিস ছিল যেন, তো আমি তো ওখানে বোনকে দিয়ে দিয়েছিলাম। আর চিলি চিকেনের যে গ্রেভিটা ছিল না, ওটা একটু গ্রিন গ্রিন ছিল, আর যেহেতু ঘরটাই পুরো গ্রিন গ্রিন ছিল তাই আমরা বুঝতেও পারছিলাম না ঠিকভাবে যে ওটার কালারটা আসলে কি। আর গ্রেভিটা তো বেশ ভালো লাগছিলো দেখে, মানে এখনই দেখে জিভে জল চলে এসছে। এই দেখো তোমরা, আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি এই কম্বোটা খেতে ভালোবাসো, হুম আমাকে কিন্তু অবশ্যই জানাবে।
তোমরা কারা কারা
তো এই দেখো আমি চিলি চিকেনটা নিয়ে নিয়েছি আর এখন একটু খেয়ে দেখবো যে কেমন খেতে। তো ফার্স্টে চাউমিনটা তো খেয়েছি, আমার ভালো লেগেছে। আর এখন চিলি চিকেনটাই গরম গরম একটু ফু দিয়ে খেলাম, ওটাও জাস্ট অসাধারণ লাগলো। তো একটু আবার চাউমিনটা খেলাম, আর ওই চিলি চিকেনের গ্রেভির সাথে চাউমিনটা খেতে জাস্ট অন্য লেভেলের লাগছিলো। তো এখানে তো আমি খেয়েই যাচ্ছিলাম খেয়েই যাচ্ছিলাম।
আর হাতে
সামনে যদি এত সুন্দর খাবার থাকে তাহলে কি আর না খেয়ে থাকা যায়, তাই না? তো এখন আমার বোনকে বললাম যে তুইও একটু টেস্ট কর, দেখ খেয়ে বল যে আদৌ শুধু আমার ভালো লেগেছে না তোরও ভালো লেগেছে। তো আমার বোন একটু চাউমিনটা খেয়ে দেখলো, ওর তো বেশ ভালোই লেগেছে, এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো, চোখ মুখের ভাব দেখে। তারপরে ওকে বললাম একটু চিলি চিকেনটা খা। ও তো প্রথমে ফু না দিয়ে খেয়ে নিয়েছে, এত গরম ছিল দেখতেই পারছো, গরম একদম ধোয়া উঠছে। তো ওকে বললাম একটু ফু দিয়ে খা, ওর তো দারুণ লেগেছে চিলি চিকেনটা। তো আমি আমার বরকে বলছিলাম তুমি একটু খেয়ে দেখো, ও বলছে না আমি আজকে খাবো না, আমি আজকে বিরিয়ানিই খাবো। আর এতটা পরিমাণে কোয়ান্টিটি ছিল কি আর বলবো, দেখো এখনও এত বেঁচে রয়েছে। তো আমরা ভেবেছিলাম আর একটা চাউমিন অর্ডার করবো, বাট আমাদের দুজনের এই এক প্লেটেই পেট ভরে যাবে, তাই আমরা আর অর্ডার করিনি। আর এখন আমার বর বলছিল যাও তুমি একটু বিরিয়ানিটা খেয়ে টেস্ট করো, বিরিয়ানিটাও সুন্দর খেতে। তো আমি একটুখানি রাইস নিলাম আর বলছিলাম একটু আলু দিতে, তো আমি একটু খেয়ে দেখলাম, আমার তো বেশ ভালোই লাগলো। আমি না কোথাও গিয়ে বিরিয়ানি খাই না জানো তো, কেমন হবে কি না, বাট এখানকার বিরিয়ানি আমার মোটামুটি ভালোই লেগেছে। আর দেখো আমার বোনের গ্রেভিটা এত ভালো লেগেছে, ও তো এখন গ্রেভি নিয়ে যাচ্ছে আর গ্রেভি নিয়ে যাচ্ছে, মানে গ্রেভিটা সত্যি খুব সুন্দর হয়েছিল, না ঝাল না একদম মিষ্টি মিষ্টি, একদম পারফেক্ট ছিল। তাই আমার বোন বলছে শুধুই নাকি গ্রেভিটা খাওয়া যাবে।
আর আমার
বোনকে আমি বলছিলাম দু পিস যেই চিকেনগুলো রয়েছে ওগুলো তোরই, বাট ও তো লজ্জাতে নিতেই পারছিল না, ও ভাবছিল ওর জামাইবাবুকে একটু খাওয়াবে, বাট ওর জামাইবাবু তো আজকে বিরিয়ানিতেই ফোকাস করেছে। দেখো ও একটু হাত লাগাবে না বলে ও আজকে এরকমভাবেই খেয়েছে। আমি ওকে বলছিলাম যে বিরিয়ানি আমরা বাঙালি তো একটু হাত দিয়ে খেলে কোনো অসুবিধা হয় না, ও বলছে না না আমি আজকে হাত লাগাবোই না, এইভাবেই খাবো। দেখো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, বাট আমার বোনের এখনো চিকেনের পিসটাই খাওয়া হয়নি।
আরও জামাইবাবুর
শয়তানি শুরু হয়ে গেছে, এখানে দেখতেই পারছো ও যে চিকেনটা খেতে হবে ওকে ওই বিরিয়ানির যে গ্রেভিটা ছিল সেটা দিয়েছে, বলছে এটা দিয়ে খা গুঞ্জন, বেশ ভালো লাগবে। তারপরে এতেও দুষ্টুমি করে হয়নি ওর, ও বলছে কি যে টমেটো কেচাপটা দিয়েছিল সাথে, ওটা দিয়েছে টমেটো কেচাপটা, বলে এটা দিয়ে খা। ওর তো কোনো কিছু দিয়ে ভালো লাগছে না, তাই আমি বলছি তুই এইসব পাগলামি কাজ না করে শুধু এমনি এমনি খা, তাহলেই দেখবি ভালো লাগবে। ও কোথায় একবার চিকেনের গ্রেভি নিচ্ছে, একবার টমেটো সস নিচ্ছে। আর এখন আমরা যে পকোড়া অর্ডার করেছিলাম ওটা কতক্ষণে আসবে আমার বোন উঁকি মেরে দেখছে, কারণ আমরা যেই ঘরটাতে বসেছিলাম না তার পাশে দেখো রান্নাঘর, ওই যে দেখতে পাচ্ছ। আমার বোন তো লজ্জা পেয়ে গেছে, আমি ভিডিও করছিলাম দেখে।
অবশেষে
শেষে কিন্তু আমাদের চিকেন পকোড়া এখানে চলে এসেছে। আর দেখো কি বড় বড় লাগছে তাই না? এখান থেকে আমি ছোট ছোট চিকেন পকোড়া খেয়েছিলাম, ওগুলো বেশ ভালো লাগে, বাট এটাই আমি আজকে ফার্স্ট টাইম অর্ডার করেছিলাম, একদম বড় বড় সাইজের ছিল। তো এটাই আমি টেস্ট করবো আজকে যে কেমন খেতে। আর ওপর দিয়ে দেখো পুরো ডিমের কোটিং দেওয়া, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো আমরা তিনজন ছিলাম, দু পিস দু পিস করে খেয়ে নেবো। আর আমি না এগুলো দেখে প্রথমে ভেবেছিলাম সে মেলায় বিক্রি হয় না এক রকমের পাকোড়া, ভেতরে একটু চিকেন থাকে না, ওরকম হবে। তারপর আমার বাবা বলছে একটু খেয়েই দেখো না কেমন লাগে খেতে। তো আমি একটু টমেটো কেচাপের সাথে খেয়ে দেখলাম, আমার তো বেশ ভালো লেগেছে। তো আমি তারপর সবাইকে বলছিলাম দাঁড়াও আগে আমি খেয়ে একটুখানি দেখি, তারপর তোমরা খাবে, তোমরা সবাই আমার খাওয়া দেখে লোভ পাও। তো যাই হোক, আমার বোন এখন বসে রয়েছে, ওকে আমি দিচ্ছিলাম না ফার্স্টে, ওকে বলছিলাম আমার খাওয়াটা দেখ। ভেতরে বেশ পরিমাণেই মাংস ছিল আর প্রচণ্ড গরম ছিল, আমার তো বেশ ভালো লেগেছে খেতে। আচ্ছা তোমরা কে কে এই পকোড়া খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। তো তারপরে আমার বোনকে কিন্তু আমি পকোড়া দিয়ে দিয়েছি, আর ওর কাছে দেখতেই পাচ্ছ ওই চাউমিনের কেচাপটাই রয়ে গেছিলো, তাকে বলছি তোর আর কেচাপ লাগবে না, ওই কেচাপটা দিয়ে খেয়ে নে। আর এখন আমার বরকে বলছিলাম যে কি গো তুমি এত সুন্দর ট্রিট দিলে আর তুমি এত সুন্দর একটা খাবার খাবে না, তুমিও খেয়ে দেখো তোমার কেমন লাগলো। তো ও তো একটুখানি নিল, নেওয়ার পরে তো বেশ ভালো লেগেছে। ও বলে যে এবার যদি আমরা আসি তাহলে আর ছোট ছোট চিকেন পকোড়াগুলো খাবো না, এবার এই পকোড়াগুলোই খাবো, এগুলো কিন্তু দারুণ খেতে।
আমি তো বাবা
পকোড়া হাত দিয়েই খেয়েছি, আর আমার বোনকে দেখো ও তো চামচ দিয়েই খেয়েছে। তারপর আমরা খেতে খেতে এখানে বিলটা চলে এসেছিলো, বিলটা দিয়ে দিল। আর এই দেখো এই পকোড়ার ভেতরে কতটা মাংস, আমি ভাবলাম তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই, তো এটা তোমাদের একটু লোভ লাগুক তাই না। তো এখন এই টমেটো কেচাপটা দিয়ে আমি বেশ জমিয়ে খাওয়া দাওয়া করেছি।
এত কিছু সন্ধ্যাবেলা
বেলা খেয়েছি, আমার বরাবর বলছে রাতে বেলা কি কিছু খাবে, আমার তো পেটে একটুও জায়গা ছিল না, আমি তো সঙ্গে সঙ্গে না করে দিয়েছি যে আর কিছু খাওয়া যাবে না, রাতের বেলা খিদে পেলে মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়বে। তো যাই হোক দেখো আমার বোনের অবস্থা, ওকে বলছি একটু হাত দিয়ে খা, ও বলছে না না অমিত দাদা এটাতে হাত লেগেছে, বাট আমি এটাতেও হাত লাগাবো না, আমি এই কাঁটা চামচ আর এমনি চামচ দিয়েই খাবো।
আর তোমরাই বলো এত
এত সুন্দর খাবার কেউ হাত না লাগিয়ে খেতে পারে, চামচ দিয়ে আস্তে ধীরে খাবো, আমার ওটা ভাবা ভাল লাগে না, আমি তো হাত দিয়েই খেয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা এই কটেজ থেকে দেখো বেরিয়ে পড়েছি।
বেরোনোর সময় পর।
পর্দাগুলো দেখে আমার এত ভালো লেগেছে, আমি দেখো আবার পর্দাগুলো সরিয়ে আবার ভেতরে ঢুকেছি, আবার বেরিয়েছে। আমার তো মানে খেলতে ইচ্ছে করছিলো এগুলো নিয়ে। আমি আমার বরকে বলছি আমাদের বাড়িতেও এরকম পর্দা লাগাবো আমি।
আর এত সুন্দর জায়গায় এসেছি, একটু ভিডিও বানাবো না তাই হয়, তাই একটু ভিডিও বানাচ্ছিলাম। আর আমার বর এত সুন্দর ট্রিট দিয়েছে, সেই আনন্দে তো আমি পুরো একদম পাগলের মতন নাচা শুরু করে দিয়েছিলাম। আর যখন ওপরে উঠছিলাম পুরো একদম সিন্ড্রেলা সিন্ড্রেলা ফিল হচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা তো আমরা বেশ দারুণভাবে কাটিয়েছি, আর এখন চলে যাবো আমরা বাড়ির দিকে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে। Bye bye, love you guys.